এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো আমরা যদি প্রশ্নে চলে আসি, এইখানে হচ্ছে গিয়ে ক এবং খতে কি জিজ্ঞেস করছে। প্রথম প্রশ্ন যে দর্পণের ফোকাস কাকে বলে, দর্পণের ফোকাস কাকে বলে। তো এখানে দেখো যে প্রধান অক্ষের নিকটবর্তী ও সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো গোলীয় দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয় অথবা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাকে দর্পণের প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু বলে। এরপরে আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই যে প্রতিধ্বনি শোনার জন্য নির্দিষ্ট দূরত্বের প্রয়োজন হয় কেন। তো এইখানে যদি খেয়াল করো যে কোনো ক্ষণস্থায়ী শব্দ বা ধ্বনি কানে শোনার পরে সেই শব্দের প্রকাশ বা সেই শব্দের রেশ আমাদের মস্তিষ্কে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড যাবৎ থেকে যায়। একে শব্দানুভূতির স্থায়িত্বকাল বলা হয়, শব্দানুভূতির স্থায়িত্বকাল বলা হয়। অর্থাৎ একটা শব্দ আমাদের ব্রেনে আসলে, মস্তিষ্কে আসলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত সেই শব্দটা, শব্দের রেশটা আমাদের মস্তিষ্কে থেকে যায়। তো এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে বা তার আগে যদি অন্য কোনো শব্দ আমাদের কানে পৌঁছায় তাহলে সেটা আমরা আলাদা করে শুনতে পাই না। সুতরাং কোনো শব্দকে যদি আমার প্রতিধ্বনি হিসেবে বা আলাদাভাবে যদি আমার শুনতে হয় তাহলে হচ্ছে গিয়ে প্রতিফলককে উৎস থেকে এমন দূরত্বে রাখতে হবে যেন মূল শব্দ প্রতিফলিত হয়ে কানে ফিরে আসতে অন্তত জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময় লাগবে বা তার তুলনায় বেশি লাগে। ওকে, তো এই কারণেই প্রতিধ্বনি শোনার জন্য একটা নির্দিষ্ট দূরত্বের প্রয়োজন হয়। দূরত্বটা এমন হইতে হবে যেন শব্দটা হচ্ছে গিয়ে প্রতিফলকে বাধা পেয়ে আবার ফেরত আসতে আসতে at least zero point one second সময় লাগে। তো এই গেল হচ্ছে আমাদের ক এবং খ। এরপরে আমরা চলে আসি গ এবং ঘ নাম্বার প্রশ্নে। তার আগে আমাদের উদ্দীপকটা একটু দেখে নিই। উদ্দীপকে এখানে হচ্ছে কি বলা আছে যে একটা অবতল দর্পণ, অবতল দর্পণের বক্রতার কেন্দ্রের বাইরে একটা বস্তু আছে হচ্ছে গিয়ে এবি, এই আর কিছু হচ্ছে বলা নাই। এখন বলছে প্রদত্ত লক্ষ্যবস্তুর বিম্ব কিরূপ হবে চিত্রের সাহায্যে বর্ণনা করো। অর্থাৎ এই প্রতিবিম্বটা কেমন হবে সেটা চিত্র এঁকে দেখাতে বলছে। তাই এখানে দেখো চিত্রটা কীরকম হবে। তো আমাদের প্রতিবিম্বটা, বস্তুটা কোথায় ছিল, যে এখান থেকে এ পর্যন্ত ফোকাস, ফোকাস দূরত্ব বা ফোকাস বিন্দু, এটা হচ্ছে কি আমাদের বক্রতার কেন্দ্র সি, আর বস্তুটা হচ্ছে কোথায়, বক্রতার কেন্দ্রের একটু বাইরে ছিল। তো এই ছিল হচ্ছে আমাদের বস্তু। তো এখন প্রতিবিম্ব যদি আঁকতে হয় তাহলে দুইটা আলোকরশ্মির প্রয়োজন হবে। একটা আলোকরশ্মি হবে প্রধান অক্ষের সমান্তরালে, যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হওয়ার পরে সেটা কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে, এটা। দ্বিতীয় আরেকটা আলোকরশ্মি, সেটা কি করতে হবে, যে বক্রতার কেন্দ্রের বরাবর বা বক্রতার কেন্দ্রের মধ্য দিয়ে নিব। তো বক্রতার কেন্দ্রের বরাবর বা মধ্য দিয়ে নিলে সেটা যেভাবে হচ্ছে গিয়ে আপতিত হয় ঠিক তার বিপরীত দিকে আবার প্রতিফলিত হয়ে চলে যায়।
তাহলে দেখো এইটা একটা প্রতিফলিত রশ্মি, এটা আরেকটা প্রতিফলিত রশ্মি, দুইটা প্রতিফলিত রশ্মি দেখো একটা বিন্দুতে মিলে গেছে, এই যে এই বি প্রাইম বিন্দুতে মিলে গেছে। এইখান থেকে লম্ব টানলে এ প্রাইম বি প্রাইম যেটা হবে এটাই হবে আমাদের প্রতিবিম্ব। তো এই প্রতিবিম্বটা দেখো প্রতিফলিত রশ্মিগুলো সত্যি সত্যি মিলে গেছে, তাহলে এটা একটা বাস্তব প্রতিবিম্ব। আর এটা কি হয়েছে যে এই বাস্তব প্রতিবিম্বটা কীরকম হচ্ছে, বস্তু এক পাশে প্রতিবিম্ব অন্য পাশে, তাহলে এটা একটা উল্টা প্রতিবিম্ব। তো বাস্তব এবং উল্টা প্রতিবিম্বের প্রকৃতি হবে কি বাস্তব এবং উল্টা। আর কি প্রতিবিম্বর আকার বস্তুর তুলনায় খাটো, অর্থাৎ প্রতিবিম্বটা কীরকম খর্বিত, এবং এর অবস্থানটা কোথায়, এর অবস্থান বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝামাঝি বা দর্পণের সামনে। তো বলতে পারো দর্পণের সামনে বক্রতার কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝামাঝি অবস্থান। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গ। এরপর হচ্ছে গিয়ে কত আমরা ঘতে চলে যাই। ঘতে কি বলছে, উদ্দীপকের দর্পণটিতে অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব কিনা। তো উদ্দীপকের যে দর্পণটা ছিল এটা হচ্ছে গিয়ে একটা অবতল দর্পণ। অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব গঠন সম্ভব। তাহলে তুমি লিখবা যে উদ্দীপকের দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব, উদ্দীপকের দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব। তো অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব এবং কোথায় রাখলে যে হবে সেটা হচ্ছে কি একে দেখায় দিতে হবে। তো এইখানে হচ্ছে কি সব বর্ণনা টর্ণনা হচ্ছে দেওয়া আছে, যে যা যাচ্ছে বলছিলাম যে অবতল দর্পণে বস্তুর অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কোথায়, যে বস্তুর অবস্থান যদি প্রধান ফোকাস এবং মেরুর মাঝামাঝি হয়, যে এই যে ফোকাস বিন্দু ফোকাস বিন্দু এবং মেরু এর মাঝামাঝি যে কোনো একটা জায়গায় যদি বস্তু রাখো তাহলে সে একটা অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। ওকে, তো এটার হচ্ছে গিয়ে চিত্র এখানে হচ্ছে গিয়ে দেওয়া আছে, এই যে দেখো। তো এই হচ্ছে গিয়ে আমাদের একটা অবতল দর্পণ, অবতল দর্পণের এই হচ্ছে গিয়ে আমাদের বস্তু। ওকে, তো এইখান থেকে হচ্ছে গিয়ে প্রতিবিম্ব আঁকতে গেলে ওই সেম আমাদের বস্তু হচ্ছে গিয়ে এই যে ও এ, এটা হচ্ছে গিয়ে আমাদের বস্তু। এখন এখান থেকে প্রতিবিম্ব আঁকতে গেলে দুইটা আলোকরশ্মির দরকার হবে। একটা আলোকরশ্মি কি প্রধান অক্ষের সমান্তরাল নিব, প্রধান অক্ষের সমান্তরাল নিলে সেটা কি করবে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় আরেকটা আলোকরশ্মি এটা কি করতে হবে বক্রতার কেন্দ্রে বরাবর নেবে। সো বক্রতার কেন্দ্রে বরাবর নিলে সে উল্টা দিকে হচ্ছে গিয়ে সি এর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো এরা এদিকে হচ্ছে কি মিলবে, এখানে একটু বাঁকা হয়ে গেছে। তো এখানে হচ্ছে দেখো যে বক্রতার কেন্দ্রে বরাবর নিব, যে বক্রতার কেন্দ্রের বরাবর কোনো আলোকরশ্মি নিলে সেটা কি করে উল্টা দিকে এরকম প্রতিফলিত হয়ে চলে আসে। ওকে, তো প্রতিফলিত রশ্মিগুলো এদিকে মিলে না, তো তখন তাকে কি করতে হবে প্রত্যেকটা আলোকরশ্মিকে এরকম পিছনের দিকে বর্ধিত করতে হয়। ওকে, এটাকে বর্ধিত করলাম এবং ফোকাস বিন্দুর মধ্য দিয়ে যে আলোকরশ্মিটা হচ্ছে গিয়েছে ওইটাকে কি করব এরকম বর্ধিত করব। তো বর্ধিত করলে এরা ও প্রাইম বিন্দুতে মিলিত হবে। তো ও প্রাইম থেকে আমরা যদি হচ্ছে লম্ব টেনে দিই তাহলে এইটা হবে আমাদের প্রতিবিম্ব। ওকে, তাহলে এই যে প্রতিবিম্বটা হচ্ছে আসলো এটা একটা অবাস্তব প্রতিবিম্ব। এটা কি একটা অবাস্তব প্রতিবিম্ব, এবং প্রতিবিম্বটা হচ্ছে কীরকম? অবাস্তব এবং কি সোজা, বস্তু যেই পাশে প্রতিবিম্ব কি একই পাশে, তাহলে অবাস্তব প্রতিবিম্ব এবং সোজা, এর প্রকৃতি অবাস্তব এবং সোজা। তারপর হচ্ছে গিয়ে এর আকারটা বস্তুর তুলনায় বড়, অর্থাৎ বিবর্ধিত, এবং অবস্থানটা কোথায়? দর্পণের পিছনে। তাহলে হচ্ছে তুমি হচ্ছে কি লিখবা, যে লিখবা যে উদ্দীপকের দর্পণটা একটা অবাস্তব অবতল দর্পণ, অবতল দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন করা সম্ভব, এজন্য বস্তুকে ফোকাস বিন্দু, এই যে ফোকাস বিন্দু এবং মেরুর মাঝামাঝি অবস্থানে রাখতে হবে। তারপরে হচ্ছে চিত্র এঁকে দিবা, এর বর্ণনা হচ্ছে দিয়ে দিবা, তারপর হচ্ছে কি করবা, এর যে প্রকৃতি আকৃতি এগুলো ব্যাখ্যা করে দিবা। তো এই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।